কোথায় গেল ছেলেটি? এই ছেলেটিকে দেখতে দেখতে বেশ বড় হয়ে উঠেছে। তাকে যে এখন স্কুলে ভর্তি করার একান্ত প্রয়োজন। বাবা কাজল, কোথায় যে গেল ছেলেটি? বাবা কাজল,
পিতা, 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 আমাকে কেন ডেকেছেন পিতা?
বাবা কাজল, এসেছো বাবা? হ্যাঁ কাজল, এসো বাবা, আমার কাছে এসো। বাবা কাজল, তুমি যে এখন লেখাপড়ার উপযুক্ত হয়েছ, তাই আমার ইচ্ছে তোমাকে ওই স্কুলে পাঠিয়ে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে তুলবো। তুমি কি বলো বাবা?
হ্যাঁ পিতা, আমারও যে মন চাই লেখাপড়া শিখতে। তাহলে
তাহলে চলো বাবা, তোমাকে আমি আজ স্কুলে ভর্তি করে দিয়ে আসি।
আচ্ছা, তাই চলুন পিতা, তাই চলুন।
তাই চলো বাবা।
কি রূপ দেখাইলা গো সাদিয়া, অন্তর কাইরা নীলা, আসমানের চন্দ্র গো সাদিয়া, অন্তর কাইরা নীলা।
কি কথা শুনাইলা নাগর পাগল বানাইলা, যার যদি ইচ্ছা থাকে ঘটক পাঠাইয়া।
এই, আস্তে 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 আস্তে।
আস্তে থামাও, থামাও গাড়ি, থামাও গাড়ি।
আজকে
বইয়া পারি না তো, উঁচা জায়গা, কষ্ট জায়গা আমার স্যার।
আজকে আজকে সারাইবো না।
আজকে মনে করলা কি
হ্যাঁ স্যার তো মারা গেছে, মারা গেছে স্যার।
আজকে হইলো ছাড়াইবো না, ছাড়ে রইলো নে, ডেলিভারি হইব, ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি, ডেলিভারি ডেলিভারি হয়ে গেছে গেছে।
আইসেন আসেন আসেন, বসেন বসেন আপা বসেন।
এই তুই স্যারের চেয়ারে বসেছিস কেন?
আজকে ছাড়াইবো না, ছাড়ের ডেলিভারি হইব। তাই ছাড়ি কয়ে দিচ্ছি কি, আজকে তুই আমার বদলি নে মাস্টারি করগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই। ও বাবা,
এই এই
পড়ছে পড়ছে, বাবা রে, ও দেখছি স্যার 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 বসি বসি স্যার।
এই যে এই মিলাহ,
বলো।
একটা সুন্দর চেয়ে পড়া দিমু, আমি যেমবে কুমু তুমি হেমবে কইবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হেমনে হেমনে পড়বা, এমনে পড়ে যাবে গা বই রে।
ঠিক আছে।
আচ্ছা,
ও তো ঢোকা। ও ও স্যার স্যার জি স্যার জি স্যার।
আমি যেমনি কই হেমনি কই। ওইটা হলো পাকিস্তান থেকে আনছি বুঝছো, এটা বাংলাদেশে অন্তরে আবিষ্কার হয় নাই।
ইন্ডিয়ার দিকে, ইন্ডিয়ার দিকে আনুন না কই, ইন্ডিয়ার দিকে যে স্যার।
হাসতে হাসতে যাই নারী
হ্যাঁ হ্যাঁ,
হাসতে হাসতে যাই না রে
যাইবা স্কুলে পড়বার যাইবে, কষ্ট আছে।
পরপুরুষের কাছে,
পুরুষের কাছে,
ইয়া দুঃখে মাটি গাইতে খাই, ও পড়বার দেয় না।
এবার বেলায় কুসুর মুসুর কও, দিবার বেলায় কুসুর মুসুর,
দেবার বেলায় কসুর মসুর,
ভিতরে গেলেই হাসে।
ভিতরে গেলে হাসে।
যাও, সিট ডাউন প্লিজ।
হাই রে পড়া রে, আগে জানলে
এত সুন্দর ইংরেজি কই থেকে শিখলি?
এটা মনে করলাম বাংলাদেশে আবিষ্কার নয় তো হন্তুরি।
স্কুলে যেতাম না।
আই এনকা হারা জীবন বলে কি পড়লা, আজকে আমার কাছে হিকো, আমি যেটা হিকে ওইটা কও,
হ্যাঁ স্যার বলেন স্যার। আচ্ছা আচ্ছা, কোন স্যার দি কি কেন?
তোমার যেটা বড় ওইটা বড়। হ্যাঁ, এক অক্ষে এক সিগারেট।
আচ্ছা কমু দুই অক্ষে দুই।
আমার আগে মাত বুড়ি করছে, একটা লাখ টাকা কেটে দিমু।
আচ্ছা আই আমি পড়ুম না স্যার, আমি পড়ুম না, স্কুলে যাবো না, আমি মাটি কেটে খাবো, তবে স্কুলে যাবো না।
দুই অক্ষে দুই ম্যাচ লাইট,
ও বাবা, হ্যাঁ
তিন অক্ষে দিন সিগারেট, চার অক্ষে চার টান মারো, পাঁচ অক্ষে পাঁচ কাছে আসো। এই গান টান দিলি বহু, তোমরা খালি বাজাও বাজাও বাজাও।
আচ্ছা থামাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা চোর দিমু, ফাজিল জানি কোনকার।
চুপ স্যার, চুপ স্যার,
আমারও আগেই পুরো মাতবুরি করো না। আর ওটা গান শুনবান কি? গানটা ইয়ে থেকে আনছি ভারত থেকে।
ভাই তুই আর কোষ নে ভাই, মেলা কষ্ট করে জোটাই হয়েছে, এটি
সৌদি থেকে আইছি, সৌদি থেকে
পরে পড়া ভুইলা যামু, পড়া ভুইলা যামু।
খুব খাওয়া যাবে।
আর ওটা কই হুন
আচ্ছা ক।
উনকি যাও গানের তুলে পড়বা, গান খুব ওজন।
খুব ওজন, দুই মন ওজন।
একটা চর দিমু। মাছরাঙা ঈদে গান পাঠাইছি, গান অর্ধেক পথে যাইয়া ছেঁচা খাইয়াইছে, গান ফিরে যায় নাই। গান মনে করলো ওজন তো 4-5 টাকা লাগে আমার এক গান নিতে, তুই জানো সেটা?
হ্যাঁ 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 জানি স্যার, তোমার আগে জানি স্যার।
হ্যালো ফাজিল আগে খালি মাত বুড়ি করো তাই না?
বাবা
গানটা গাইবার দাও তো এখানে কামাই গাই।
আচ্ছা কোন আমি জিরাই তো পড়ছি স্যার, পড়ছি, পড়ে গেছি গা, পড়ে গেছি গা।
উনকি যাও হরো গানের তলে পড়বা ওজন।
ওরে বাবা, স্কুলে আইতামই নাই কখন।
শুনিবা তুই আমারে কেন কাদাইলি? যদি রবিবারে কাদাইতে ভালোবাসতাম। এই বচপন কে মোহাব্বত কে হাজদার না যাব আদমেরি আয়াতে। তুমি কি দেখেছো যুবক
আমার স্কুলে পড়া নাই, পড়া পড়ো না।
তোকে তাহুনে মশার করুণে মশুরি টানাতে হয়, মশুরি টানাতে হয়। পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, শিয়ালে হারমোনি বাজে। ও সুজন সুখী গো রূপবান রূপবান গো। হেই, বল যা। পড়া যা দিছি যে বহলা হরণ হয়েছি।
এই শালা জন্টু মন্টু, তোরা এভাবে স্কুলে
ও বাবা বাবা,
ও
স্যার একেবারে মরে গেছি। স্যার স্যার মারবেন না, মারবেন না স্যার, স্যার পায়ে ধরি, পায়ে ধরি স্যার, মারেন না।
ওই কোন হাল্লার বয়সে রে? হ্যাঁ? উফ,
ওরে হাই হাই রে বাবা রে, এত মার দেয় রে।
ওই কোন হাল্লার বয়সে রে স্কুলে আমার উপর দা মাতবরি করছি, বাইরে দিছে রে।
উ
এই জন্টু,
ওরে বাবা রে, ছাড়াইছে।
স্যার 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 সালাম আলাইকুম স্যার।
আর সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক ঠেঙ্গে দাঁড়াইছে স্যার, কষ্ট।
স্যার আপনি আইছেন আগে তো দেখি নাই স্যার।
হ্যাঁ যে মার দিছে এই মাস্টারে গোয়া ফাটিয়ে দিছে।
সরকারি গোয়াটা পাইছিলেন, সরকারি গোয়াটা পাইছিলেন যে তাহলে মারলেন, অন্য ছাত্রের মাইরে দেখি না আপনাদের।
ও বাবা, ও মা, ও
স্যার, স্যার আপনি নাকি
ভালো করে বস।
বসি স্যার, বসি বসি
ডেলিভারি হয়ে মারা গেছেন?
কে বলছে আমি ডেলিভারি হয়ে মারা গেছি?
এই যে, এই যে, এই যে, আর মিছা কথা কইবেন না।
স্যার জন্টু বলছে।
আমি কইছি স্যার খাইয়া স্কুলে আইবেন হইছে, আমি তো কই ঢুকে পড়া দেই, মিছা কথা কইবা না, বুঝো নাই? পড়া
আমি পারে না, তুই পারে
স্যার, স্যার
পাইছি দেখে মিছা কথা কইও না।
বস সে জায়গায়।
বয় বয় বয়
সরকারি গোয়াটা পাইছিলেন খালি মারলেনি।
আবার কয় আপনি নাকি পড়াইতে পারেন না ওই স্কুলের স্যার।
স্যার, বয় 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 বয়। স্কুলে স্যার
বস। আজ তোমাকে সবারই পড়া নেই।
ওই বেল যা।
স্যার ডরাই, স্যারে মারে।
মাস্টার সাহেব স্কুলে আসতে পারি?
কে? আসুন, ভিতরে আসুন। আর কেনই বা এসেছেন?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে।
বেশ ভালো কথা। আমার স্কুলে ভর্তি ফিস ও মাসিক বেতন দিয়ে, ভর্তি ফিস 30 টাকা আর মাসিক বেতন 20 টাকা, মোট 50 টাকা দিলেই হবে।
মাস্টার সাহেব, আমার কাছে যে এখন টাকা পয়সা নেই,
গরিবের স্কুলে পড়ালেখা নাই, থাকে যাও ফাঁকে যাও।
আমি আপনাকে পড়ে দিয়ে দেব মাস্টার সাহেব।
তা হবে না, বাকি কারবার এখানে নেই। টাকা ছাড়া তোমার ছেলেকে ভর্তি করা হবে না।
এই শালা,
মাস্টার সাহেব,
ফকির মুকির দূর।
আমি যে গরিব মানুষ, আমার ছেলেকে আপনি দয়া করুন মাস্টার সাহেব।
তা হবে না, বিনা পয়সা এ জায়গায় কোনো লেখাপড়া চলবে না। তোমরা স্কুল থেকে বেরিয়ে যাও।